জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য এবং নেত্রকোনা জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব জননেতা জনাব রফিকুল ইসলাম হেলালী প্রধান অতিথি হিসাবে আপনাদের সম্মুখে উপস্থিত রয়েছেন ঢাকা কলেজের সবুজ চত্বর থেকে গড়ে ওঠা নেতৃত্ব, ঢাকার রাজপথের আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতৃত্ব, 24-এর গণ অভ্যুত্থানে রাজপথের সম্মুখ সারির যোদ্ধা, আপনাদের এই মাটির সন্তান, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহ সাধারণ সম্পাদক ছাত্রনেতা জনাব রাহাত হোসেন সহ উপস্থিত আটপাড়া উপজেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের শীর্ষ নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত জনতার একাংশ, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ 17টি বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই খুন গুম গুমের মহারানী স্বৈরাচার শেখ হাসিনাকে গত 5ই আগস্ট সারা বাংলাদেশে গণ আন্দোলনের মাধ্যমে এই সরকারকে গণপদত্যাগে বাধ্য করে আমরা একটি গণতান্ত্রিক স্বাধীন বাংলাদেশের পথে এগিয়ে যাচ্ছি। প্রিয় সমাবেশ, এই 24-এর গণ অভ্যুত্থানটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে একটি কোটা সংস্কার আন্দোলন দিয়ে প্রথম ধাপে শুরু হয়। এই কোটা সংস্কার আন্দোলনটিকে ধীরে ধীরে তীব্র থেকে তীব্রতর এবং কোটা সংস্কার থেকে গণ আন্দোলনের দিকে, গণ আন্দোলন থেকে এবং সর্বশেষ স্বৈরাচার পতনের আন্দোলনের দিকে যে ব্যক্তির স্বৈরাচার পতনের আন্দোলনের দিকে এই আন্দোলনটির মূল কারিগর হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। ওনার নেতৃত্বে সারা বাংলাদেশে গণ আন্দোলনের মাধ্যমে এই সরকারকে গণপদত্যাগে বাধ্য করা হয়। প্রিয় সমাবেশ, এই বাংলাদেশ, এই দেশ এবং জাতি যখনই এদেশের গণতন্ত্র যখনই মুখ থুবড়ে পড়েছে, এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে নিয়ে যখনই ষড়যন্ত্র করা হয়েছে, ঠিক তখনই জিয়া পরিবার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সামনে এসে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে লড়াই করেছে। আপনারা জানেন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধের সময় যখন এই জাতি অন্ধকার শূন্য ছিল, নেতৃত্ব শূন্য হয়ে পড়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সামনে এসে এই জাতিকে স্বাধীনতার ঘোষণা দিয়ে মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। স্বাধীনতার অর্ধশতক পরে ওনার সন্তান, ওনারই সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা লড়াই করে পুনরায় একটি গণতান্ত্রিক সরকার এবং এই বাংলাদেশকে স্বাধীন করার পথে এগিয়ে যাচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, আমাকে বলা হয়েছে জুলাই বিপ্লবের কথা। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি, আমি জুলাই বিপ্লবের যারা শহীদ আছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং আত্মার মাগফিরাত কামনা করে, এবং এই জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের মধ্যে আমিও একজন। গত 19শে জুলাই পুলিশ এবং আওয়ামী লীগের স্বৈরাচারের গুলি, আওয়ামী লীগের সন্ত্রাসীদের দ্বারা আমি গুলিবিদ্ধ হই। আমি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে আমাকে স্পট থেকে হাসপাতাল, এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল এবং আইসিইউ, অপারেশন, সর্বোপরি আমার চিকিৎসার সার্বিক সর্ব অবস্থা যিনি পাশে থেকে আমাকে সাহস জুগিয়েছেন, আপনাদের এই মাটির সন্তান, আমি আপনাদের সামনে থেকে আজকে ওনাকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই। আপনাদের এই মাটির সন্তান রাহাত হোসেন ভাই আমার মতন অনেক সহযোদ্ধাদেরকে নিয়ে, আমার মতন অনেক আহত সহযোদ্ধাকে উনি নিয়ে পাশে থেকে সাহস জুগিয়েছেন। আমরা আশা করব, আমরা উনাকে বিগত সকল আন্দোলন সংগ্রামে পাশে থেকে, আমাদের পাশে থেকে সাহস জুগিয়েছে এবং আন্দোলন সংগ্রামে সম্মুখ সারি থেকে যুদ্ধ করেছে, লড়াই করেছে এবং নেতৃত্ব দিয়েছে। আপনারা এই আটপাড়া উপজেলাবাসী, আপনারা ওনার পাশে থাকবেন, আমরা ওনার পাশে আছি। আশা করি পরিশেষে দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে সকল গণতান্ত্রিক আন্দোলনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।